নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমরা আবারও আজকে খুব সুন্দর আলোচনা নিয়ে এসেছি এবং এই আলোচনাটি সবার মধ্যে আছে এবং আমরা সবাই বাড়িতে শিব পূজা করি, ভগবান মহাদেবের পূজা করি এবং দেবাদিদেব মহাদেব সবার কাছে প্রিয়। তাই আজকে আমরা এই প্রসঙ্গেই একটি ইম্পর্টেন্ট আলোচনা করব, সেটি হচ্ছে শিবলিঙ্গ কয় প্রকার ও কি কি। শিবলিঙ্গ কয় প্রকার ও কি কি। স্বামী বেদানন্দ মহারাজজি তিনি বলেছেন, শাস্ত্রে লিঙ্গ কথার অর্থ হল যে পরম সত্তার মধ্যে জগৎ লীন হয় এবং যার থেকে জগতের আবার উৎপত্তি হয়, সেই পরম কারণেই হলো লিঙ্গ। শিবের প্রতীক বা চিহ্ন হলো শিবলিঙ্গ। আমাদের দেশে শাস্ত্রকারেরা লিঙ্গ পূজাকে নানাভাবে জনপ্রিয় করার চেষ্টা করেছেন। তারা বলে থাকেন যে লিঙ্গ পূজা না করে অন্য দেবতার পূজা করলে সেই পূজা বিফল হবে এবং যিনি পূজা করবেন তার নরকে গতি হবে। লিঙ্গার্চন তন্ত্রের মতে লিঙ্গ পূজাং বিনা দেবী অন্ন পূজাং করোতি য বিফলা তস্য পূজা সদ্দান্তে নরকমাপ্নুয়াত। সুতরাং লিঙ্গ পূজা অবশ্য করণীয়, আর এই জন্যই তন্ত্রে শাক্ত, শৈব, বৈষ্ণব প্রভৃতি সকল সম্প্রদায়কেই বিল্লপত্র সহযোগে লিঙ্গ পূজা করতে বলা হয়েছে। সাধারণত পুষ্প, বিল্লপত্র, ধুতুরা, ফুল, গঙ্গাজল, পবিত্র দীপ, কর্পূর, বস্ত্র, নৈবেদ্য প্রভৃতির মাধ্যমে শিবার্চনা করা হয়ে থাকে। শিবলিঙ্গ পূজার আলোচনা প্রসঙ্গে অনেকে জনেন্দ্রিয়ের পূজার কথা উল্লেখ করেছেন এবং তারা এটিকে সৃষ্টি তত্ত্বের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণের কথা বলেছেন। শিবতত্ত্ব প্রদীপিকা গ্রন্থে শিবলিঙ্গের আলোচনা প্রসঙ্গে গৌরীপীঠের কথা উল্লেখিত আছে। গৌরীপীঠ আধারে শিবলিঙ্গ স্থাপন করা হয়েছে এবং গৌরীপট্টের উপরেই শিব পূজা করার বিধান দেওয়া হয়ে থাকে। তবে সবসময় মনে রাখতে হবে, লিঙ্গ কোনো অঙ্গ বিশেষ নয়, তা হলো সাক্ষাৎ মহেশ্বরের জ্যোতির্ময় রূপের প্রকাশ এবং গৌরীপট্ট হল জগন্ময়ী মা পার্বতীর চিন্ময়ী রূপ। বস্তুত শাস্ত্রকাররা মনে করেন যে সমস্ত পুরুষই শিব এবং সমস্ত স্ত্রী মূর্তি উমা। শিবপুরাণে আছে, শঙ্কর পুরুষা সর্বে স্ত্রীয় সর্বা মহেশ্বরী সর্বে স্ত্রী পুরুষাস্তমাৎ তয়োরেব বিভূতয়, অর্থাৎ পুরুষ মাত্রেই সেই দেবাদেব শঙ্কর এবং স্ত্রী মাত্রেই দেবী শঙ্করী। সমস্ত স্ত্রী পুরুষ সেই ভব ভবানীর বিভূতি স্বরূপ। শিবলিঙ্গ দুই প্রকার, কৃত্রিম এবং অকৃত্রিম। কোনো ধাতু বা পাথরের তৈরি লিঙ্গকে কৃত্রিম শিবলিঙ্গ বলে, আর অনাদি বা অকৃত্রিম বলতে স্বয়ম্ভু লিঙ্গকে বোঝায়। যে সকল লিঙ্গে অনেক ছিদ্র এবং নানা বর্ণ আছে আর যার মূল বহুদূর পর্যন্ত গিয়ে নিচে পতিত হয় বা হয়ে রয়েছে, যার অন্ত পাওয়া যায় না, তাই হলো স্বয়ম্ভুলিঙ্গ। স্বয়ম্ভুলিঙ্গের গাত্রদেশ সচরাচর কর্কশ হয়ে থাকে বলে মনে করা হয়। সমস্ত লিঙ্গকেই আবার সচল লিঙ্গ এবং অচল লিঙ্গ হিসেবে ভাগ করা হয়। কৃত্রিম অকৃত্রিম নির্বিশেষে যে লিঙ্গকে সহজে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়া হয় তাকে সকল লিঙ্গ বলে, আর যা সহজে স্থানান্তরিত করা যায় না তা হলো অচল লিঙ্গ। শাস্ত্রকারেরা উপযুক্ত লক্ষণ দেখে শিবলিঙ্গ পূজা করার বিধান দিয়েছেন, নচেত মানুষের অকল্যাণ হওয়ার সম্ভাবনা প্রবল। ভারতে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে, যাদের স্মরণ, মনন, অর্চনা ও ধ্যান করলে মানুষের জীবনে সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। এইসব জ্যোতির্লিঙ্গগুলি ভারতীয় সংস্কৃতির ভিত্তিস্বরূপ। এই বারোটি জ্যোতির্লিঙ্গ হল সৌরাষ্ট্রে সমুদ্র তীরে সোমনাথ, দ্বারকার কাছে নাগনাথ, কাশীতে বিশ্বনাথ, নাসিকের কাছে গোদাবরীর তীরে ত্র্যম্বকেশ্বর, মহারাষ্ট্রের পার্লেতে বৈদ্যনাথ, মহারাষ্ট্রের ইলোরার কাছে ঘৃষ্ণেশ্বর, উজ্জয়িনীতে মহাকাল, দক্ষিণ ভারতে সমুদ্র তটে রামেশ্বর, হায়দ্রাবাদের কাছে শ্রীশৈলে মল্লিকার্জুন, মান্ধাতা পর্বতে নর্মদা তটে ওঙ্কারেশ্বর, হিমালয় কেদারনাথ, মহারাষ্ট্রের ভীমনা ভীমা নদীর উপস্থিত মাফ করবেন উপ উৎপত্তি স্থলে ভীমাশঙ্কর, এছাড়া দেওঘরের বৈদ্যনাথ ও মহারাষ্ট্রের উড্রাতে নাগনাথকেও জ্যোতির্লিঙ্গের মধ্যে কেউ কেউ ধরে থাকেন। আশা করি আজকের শিবলিঙ্গ তথ্য সম্পর্কে আপনাদের জানা হলো। Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর পজিটিভ ভিডিওর আলোচনা আপনাদের সাথে যাতে আমি করতে পারি এবং নোটিফিকেশন যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।